আমার বিচ্ছেদে অবিরাম কাঁদতে কাঁদতে সে অন্ধ হয়ে গেছে। খোদাবন্দি ভালো জানেন গত তিরিশ বছর কি ঝড়টাই না তার উপর গেছে।
শান্ত হন খোদার নবী, মেহমানগণ আপনার অপেক্ষায় আছে। এমন না হয় তারা আপনাকে সন্দেহ করে।
আফসোস, যদি আব্বাজান থাকত, তার চোখ দুটোতে চুম্বন এঁকে দিতাম, তার পদযুগলে পবিত্র পানি দিয়ে ধুয়ে দিতাম। আমার বিচ্ছেদে যে কষ্ট তিনি বহন করেছেন তার প্রতিদানে আমি কি দেব?
খোদার ইচ্ছায় যেহেতু মিশরে এসেছেন, তাদের অন্তরের ব্যথা বেদনাও মুছে যাবে।
সিনার ভেতরে একটি ব্যথা জমা হয়ে স্তর পড়ে গেছে।
আমাদের কথাগুলো জনাব আজিজে মিশর ইউজারসিফকে কষ্ট দেয়নি তো?
না, আসলে অন্য একটি ব্যথা আমার জেহেনে মুশকুল হয়ে রয়েছে। আর কেন যেন তোমাদের কথা আমি বিশ্বাস করতে পারছি না। মনে হচ্ছে একটা হাকিকত তোমরা নিজেদের মধ্যে লুকিয়ে রেখেছ।
আমরা জনাব মন্ত্রী মহোদয়কে আশ্বস্ত করছি, আমরা হাকিকাত ছাড়া কিছুই বলিনি।
আচ্ছা, তোমরা কি ওই নেকড়ে খাওয়া ভাইটাকে ভালোবাসতে?
এতে কোনো সন্দেহ নেই আলী জনাব, সে আমাদেরই ভাই।
যখন তোমরা তোমাদের ওই নেকড়ে খাওয়া ভাইটির কথা আমাকে বলছিলে, আমি তোমাদের চেহারায় কোনো দুঃখ বেদনা দেখতে পাইনি। তোমরা কি তোমার ভাইকে নেকড়ে খাওয়ার ঘটনায় ব্যথিত নও? আমার শুধু মনে হচ্ছে তোমরা হাকিকতটা লুকিয়েছ।
কিন্তু আলী জনাব, আমরা আপনাকে সত্যি কথাটাই বলেছি। জানি না আমাদের সম্পর্কে আপনার ধারণাটা কেমন।
আচ্ছা বলো তো, কোথা থেকে বুঝবো তোমাদের এই কথাগুলোর মধ্যে আসল নিয়ত লুকিয়ে নেই? এমনও তো হতে পারে যে মিশরের হুকুমতে বিশৃঙ্খলা ও অন্য কোনো অর্থনৈতিক উদ্দেশ্যে তোমরা এখানে এসেছ। কি করে বুঝবো যে তোমরা অন্য কোনো বাদশার ভাড়া করা গুপ্তচর নও?
না আলী জনাব, এই অপবাদ আম্বিয়ার পুত্রদের প্রযোজ্য নয়।
আম্বিয়ার সন্তানগণ এইসব অপবাদ থেকে মুক্ত আলী জনাব।
মনে হচ্ছে তোমরা পয়গম্বরের সন্তানদের অপরাধ সম্পর্কে অবগত নও, যেমন হজরত নূহ ও হজরত আদমের সন্তান এবং কাবিলের অপরাধ সম্পর্কে তোমরা বেখবর। তাই কি করে বুঝবো তোমরা হাকিকত বলছো?
আমরা হাকিকত বলছি জনাব, কসম করে বলছি।
কসম করার পরিবর্তে পরবর্তী সফরে তোমাদের ছোট ভাইকে তোমরা সঙ্গে করে নিয়ে আসবে। তাকে দেখার পর তোমাদের কথার সত্যতা প্রমাণিত হবে। দেখতেই তো পাচ্ছ, আমি যেমন খুব ভালো মেহমানদারিত্ব করি, ঠিক তেমনি প্রতিজ্ঞা অনুযায়ী গমও প্রদান করি। যদি তোমরা তোমাদের ভাইকে সঙ্গে করে নিয়ে আসো তবে সেও তার ভাগের অংশটুকু পাবে, আর যদি নিয়ে না আসো তবে পরবর্তীতে তোমরা আর গম পাবে না। তাদেরকেও ঠিক অন্যদের মতো গম বন্টন করে দিন। তাদের কাছ থেকে অন্যদের মতো করে মূল্য রাখবেন, আর পরবর্তীতে যেন তারা আমাদের শর্তের কথা ভুলে না যায়। খোদা তোমাদের হেফাজত করুক। আশা করি খোদা তোমাদের অপরাধগুলো মাফ করে দেবে। তোমরা তোমাদের পিতা ও ভাইয়ের উপর জুলুম করেছ, আমি সেটা ভুলে গেছি। আশা করছি আব্বা যেন সেটা ভুলে যাবেন। তারা গমের মূল্য পরিশোধ করবার পর কোনো এক ফুরসাতে গমের ভেতরে তাদের দেয়া মুদ্রাগুলো আবার রেখে দেবেন। আমি পরবর্তীতে সেই মূল্য পরিশোধ করব।
আদেশ শিরোধার্য, গোস্তাকি মাফ করবেন। কি হলো খোদার নবীর যে ভাইদের কাছে নিজের পরিচয় গোপন করলেন?
তাদের এখনই জানা উচিত নয়, পরবর্তীতে সময় মতো ফাঁস করব।
জি জনাব।
তাদের কাছ থেকে মুদ্রা গ্রহণ করে তা আবার লুকিয়েও রাখছেন। কেন তাদেরকে প্রথমেই বিনামূল্যে গম দিচ্ছেন না?
তারা যখন বাড়ি ফিরে থলের মধ্যে মুদ্রাগুলোকে দেখবে তখন তারা কৌতূহলী হয়ে উঠবে। সেটার কারণ জানতে হয় তারা আসবে, নতুবা বিনামূল্যে গম নিতে মিশরে আসবে।
আপনি তো পিতার জন্য অনেক ব্যথিত। আপনি বেনিয়ামিনের জায়গায় পিতাকে কেন আসতে বললেন না?
তা ঠিক না, আব্বাজান আমাকে দেখা মাত্র চিনে ফেলবে, আর ভাইয়েরা আমার সাথে কি করেছে তা সে জেনে ফেলবে।
বুঝে ফেলুক, তাদের মিথ্যাগুলো প্রকাশ হবে। কি সমস্যা তাতে?
যদি আব্বাজান জানে তাহলে ভাইদেরকে অভিশাপ দেবে, আর খোদার নবীর অভিশাপে আমার ভাইয়েরা একদম ধ্বংস হয়ে যাবে। আর তোমাকে তো আমি বলেছি তারা অপরাধ করে তওবা করে না।
আপনি কি চাইছেন? ইয়াকুব নবী আপনার বিচ্ছেদে এইভাবে কষ্ট পাবে?
না, আমি অবশ্যই তাদেরকে তওবা করতে বাধ্য করব। খোদা তাআলা যদি তাদের ক্ষমা করেন তাহলে আব্বা যেন তাদেরকে ক্ষমা করে দেবেন।
আপনি কিভাবে তাদের তওবা করতে বাধ্য করবেন?
পরবর্তীতে জানতে পারবে। বেনিয়ামিনকে সে কারণে মিশরে চাইছিলাম আমি। আশা করছি যেভাবে চাইছি ঠিক সেভাবেই হবে।
কেন জানি না, কেন জানি না মনে হচ্ছে আজিজে মিশরকে কোথায় যেন দেখেছি। তোমাদের কারো কাছে পরিচিত মনে হয়নি?
হ্যাঁ, মনে হচ্ছে। আমার মনে হচ্ছে আজিজে মিশর ভেড়া চড়াতে এর আগে কয়েকবার মরুভূমিতে গিয়েছিল।
সত্যি বলতে কি লাভি, আমারও মনে হচ্ছে আমি যেন তাকে কোথায় দেখেছি।
চলো যাই, তোমাদের গমগুলো হস্তান্তর করি।
এইটা আবার কি জনাব মিনিসাবু?
হ্যাঁ, এটা তোমাদের হাদিয়া। এই আটা সফরের সময় ব্যবহার করবে, বুঝলে? খামির বানিয়ে রুটি তৈরি করতে পারো তো নাকি? হ্যাঁ,
অসংখ্য শুক্রিয়া আপনাকে, অসংখ্য শুক্রিয়া।
শুক্রিয়া।
আচ্ছা, আব্বাজান কি আমাদের সাথে বেনিয়ামিনকে মিশরে আসার অনুমতি দেবেন?
ইউসুফের বিষয়ে যে তিক্ত অভিজ্ঞতা হয়েছে তাতে মনে হয় না অনুমতি দেবেন।
অনুমতি না দেওয়ারই কথা। আমরা তো আমাদের ভাইয়ের সঙ্গে খারাপ কাজ করেছি,
এমনকি তওবা পর্যন্ত করিনি। যদি তওবা করতাম আব্বাজান হয়তো অনুমতি দিতেন।
উপায় নেই, পরবর্তী সফরে যেভাবেই হোক বেনিয়ামিনকে আমাদের সাথে নিয়ে আসতে হবে, না হলে আমরা আর গম পাবো না।
যত সব ভার আমি, তুইও তো খোদাদের একজন। আমন ও অন্যান্য খোদাদের ইবাদতখানায় দেখতে আসতে বাধ্য হতাম, তাদের সম্মুখে দাঁড়াতাম যেন কথা বলতে পারি। কিন্তু ইউসুফ কিন্তু ইউসুফ নিজের কামরায় অথবা যে কোনো জায়গায় বসে তোমার সাথে কথা বলতে পারত। কয়েকদিন পূর্বেও একাকিত্ব বোধ করতাম, কিন্তু এখন অনুভব করি আমার দেহ জুড়ে তুমি আছো। আজ আমার পুরো একাকী অবস্থায় যেখানে কেউ আমার পাশে নেই, সেখানেও আমি অনুভব করতে পারছি তুমি আমার কিনারায় রয়েছ। আমি জানি না তুমি কে বা কি, এও বলতে পারছি না তোমার প্রতি ঈমান এনেছি, কিন্তু অনুভব করতে পারছি তুমি আমার পাশেই রয়েছ, সর্বক্ষণ আমাকে নজরে রাখছ। শুধু চিন্তা করছি আবার না একাকী হয়ে যাই আমি। হে ইউসুফের খোদা, তোমার কাছে আমার একটাই চাওয়া, আমাকে ত্যাগ করো না। আমি একাকিত্ব ও নির্বাসনকে ভয় পাই, আমি একাকিত্ব ও নির্বাসনকে ভয় পাই।
সে পুরোপুরি একাকিত্ব এবং অন্ধত্বের সাথে অভ্যস্ত হয়ে গেছে।
জানো, এখন আমি ধারণা করছি তুমি ইউসুফের সাথে কথা বলছো না, ইউসুফ তোমার সাথে কথা বলছে এবং তুমি তাকে দেখছ। সে এখন তোমার আঙিনায়। যখন তুমি আমার কিনারায় থাকো, তখন অনুভব করি ইউসুফও আমার কিনারায় রয়েছে। আমরা দুজনই তোমার আঙিনায় বিচরণ করছি। শুক্রিয়া, শুক্রিয়া, তুমি আমাকে দেখে রাখছো, অন্ধকার রজনীকে আলোকিত করছো। এই রজনীগুলোতে কোনরূপ ভয় ভীতি ছাড়াই আমি ঘুমোতে পারছি। অনুভব করছি তুমি সর্বদা জাগ্রত এবং আমাকে সব সময় দেখে রাখছ। এই সময়গুলোতে তুমি আমার একমাত্র সহায়।
নবীর পরিবার অপেক্ষা করছে।
ওরা কেন এত দেরি করছে? ওদের তো এতদিনে চলে আসার কথা।
কোনো কিছু ঘটল না তো?
তুমি কি কোনো আশার কথা শোনাতে পারো না?
কান্না করো না বাবা, তোমার পিতা নিশ্চয়ই তাড়াতাড়ি ফিরে আসবে।
তারা কেন দেরি করছে? ক্যানানবাসী তো গতকালই চলে এসেছে।
কেন ধৈর্য ধরলে না একসঙ্গে ফিরে আসতে?
আমরা জানতে পারছিলাম না কতদিন দেরি হবে। কয়েকদিন সবুর করতে পারতাম, কিন্তু যদি না আসে?
হে পরওয়ারদিগার, কেনানবাসীকে যেভাবে আনন্দিত করেছ তেমনি আমার সন্তানদের ফিরে আসার মাধ্যমে আমার গোত্রকেও আনন্দিত করো।
আমাদের অপর সঙ্গীরা হয়তো এতক্ষণ ক্যানানে পৌঁছে গিয়েছে। তারা আমাদের তিন দিন পূর্বে রওনা দিয়েছিল।
হ্যাঁ, আমাদের পরিবারের সকলে চিন্তা করছে। তারা ভাবছে আমরা হয়তো কোনো দুর্ঘটনায় পড়েছি।
বিশেষ করে যখন দেখেছে আমরা আজিজে মিশরের প্রতিনিধিদের সঙ্গে গিয়েছি এবং ফিরে আসিনি।
হ্যাঁ, হতে পারে তারা ভাবছে আজিজে মিশর আমাদেরকে কি বিপদেই না ফেলেছে। আমাদের একটু দ্রুতই যেতে হবে। চলো চলো, তাড়াতাড়ি পথ চলো।
দ্রুত পথ চলুন, দ্রুত।
রুটির কি আজব সুঘ্রাণ আসছে।
হ্যাঁ,
উপভোগ করার মতো একটা মেহমানদারি ছিল।
মায়ের কথা খুব মনে পড়ছিল, আর রুটিগুলো খুব মজার ছিল।
হয়েছে হয়েছে, যে কয়টা রুটি বানানো হয়েছে সে কয়টা এখানে নিয়ে এসো, তারপর আবার বানাও। আটাগুলো আমাদের না দিলে যে কি অবস্থা হতো।
আটা করার জন্য তো জাতা কল ছিল না, সব গম আমাদের চিবিয়ে চিবিয়ে খেতে হতো।
তাদের কল্যাণ হোক, অনেক সাহায্য করেছে তারা।
কিসের সাহায্য? অহেতুক ঝামেলা না করলে এতদিনে আমরা পৌঁছে যেতাম।
আচ্ছা, আমাকে সত্যি করে বলো তো, তুমি কি বেড়াল নাকি যে অন্যদের মহব্বত স্বীকার করো না?
নাফতালি, কি হলো? আরে ক্ষুধায় তো মরে যাচ্ছি, তাড়াতাড়ি করো।
তুমি সেই জুলেখা।
একদিন আমার অস্তিত্ব ছিল, এখন শুধু তুমি, এর মধ্যে জুলেখা নেই। জিজ্ঞেস করবে না আমার সব ধন সম্পত্তি কোথায়?
জানি আমি সবকিছু ইউসুফের জন্য ব্যয় করে দিয়েছ।
জিজ্ঞেস করবে না আমার সকল প্রভাব প্রতিপত্তি কোথায়?
শুনেছি সবকিছু আমার পথে ফানা করে দিয়েছ।
জিজ্ঞেস করবে না আমার সকল সৌন্দর্য লাবণ্য কোথায় বিলীন হয়ে গেল?
এশকের দর্দ জানকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয় আর দেহকে করে চূর্ণ বিচূর্ণ। এখন বলো তো দেখি, ইউসুফের জন্য তোমার এশক কোথায়?
ওই এশক এখনো সুমহান, সমুন্নত রয়েছে সকল অস্তিত্ব দিয়ে। সিনায় লালন পালন করছি।
তোমার থেকে খবরহীন থাকার কারণে ক্ষমা চাইছি। উপরওয়ালার ইচ্ছায় সবচাইতে বড় ইচ্ছা সে আমাকে খবরহীন করে রেখেছে। আমার অবহেলা ছিল না।
এটা কি তুমি আমার সাথে এত মোলায়েম কথা বলছো?
এটা তো আসলে তোমারই হক জুলেখা। এখন তুমি একক ও অদ্বিতীয় খোদার পয়গম্বরের মনোযোগে রয়েছ। বলো, তুমি আমার কাছে কি চাও?
কি চাইবো, এখন তো সবই রয়েছে। মাহবুবকে চেয়েছি, সে তো এখন আমার কিনারায়। মাহবুবকে চেয়েছি, সেও সাথে রয়েছে। শুধুমাত্র ইউসুফকে দেখার ইচ্ছে ছিল, কিন্তু হলো না। আমার চোখ দুটো আমি হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি।
যদি মাসুক তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে নাও পারে, তবে মাবুদ তো রয়েছে। তুমি মাবুদের কাছে চাও, আমিও দোয়া করব। যদি খোদা তাআলার ইচ্ছা হয় তো তোমার চোখ দেখতে পাবে।